আপনারা যারা বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের খেলা দেখছেন তাদেরকে বলতে চাই যে আসলে এভাবে ম্যাচটা আসলে জেতা যায় না। এভাবে ধান ক্ষেত পাট ক্ষেত বানায়া আপনারা সাময়িক মানে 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 সাময়িক একটা আপনারা জয় পাইতে পারেন। মানে আমি বিসিবিকে বলতেছি যে আপনারা সাময়িক একটা জয় পাইতে পারেন, কিন্তু এভাবে আসলে আপনারা প্রতিদিন এভাবে ম্যাচ জিততে পারবেন না, এবং পারবেন তো নাই, বরং আপনাদের খেলার মানও কখনো উন্নত হবে না। তো লাভ কি হইলো আজকে যে আপনারা এই যে একটা স্পিন পিচ বানাইলেন, চারজন স্পিনার একজন পেসার, হ্যাঁ, নিয়ে কোনো লাভ হয়েছে? আপনারা কিন্তু আলটিমেটলি জিততে পারেন নাই। এটাই হচ্ছে, এটা আপনাদের বোঝা উচিত যে ওয়েস্ট ইন্ডিজ নাম্বার নাইন পজিশনে এখন ওডিআই র্যাঙ্কিংয়ে, আর আপনাদের নাম্বার টেন, দুজনের র্যাঙ্কিংয়ের পয়েন্ট ডিফারেন্স হচ্ছে চার। অথচ আপনারা তাদের সাথে আপনারা জিততে পারেন না, আপনারা ক্যাচ মিস করেন, বাজে ফিল্ডিং, তো আপনাদের ভিতরে তো আসলে জেতার ওই জিনিসটাই নেই। হ্যাঁ, তো এর থেকে বেটার এই ধরনের ফালতু পিচ না বানায় আপনারা একটা স্পোর্টিং পিচ বানান, যেটাতে খেললে অ্যাটলিস্ট পাঁচ ম্যাচ খেললে তিন ম্যাচ হারলেও লাভ আছে, আপনার অ্যাটলিস্ট প্লেয়ারদের উন্নতি হবে, খেলার উন্নতি হবে, টেকনিকের উন্নতি হবে। এভাবে এরকম মরা পিচ বানায় আলটিমেটলি আপনারা কখনো জিততে পারবেন না। আর ওয়ার্ল্ড কাপে তো ডিরেক্ট কোয়ালিফাই আর করার কোনো সম্ভাবনা নাই। এটা আমাদের জন্য খুব ভালো হয়েছে যারা আমরা খেলা দেখি, আমাদের আর সময় নষ্ট হবে না। আর আপনারা যদি কোয়ালিফায়ার খেলতে গিয়ে ওখানেও যদি সবগুলো ম্যাচ হারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আরও ভালো, হুম, তাহলে তো আরও ভালো। তো দেখেন আপনারা কি করবেন।